অরিজিনাল আপনার হচ্ছে কন্ডিশনের গাড়ি পাবেন এবং প্রথম মালিকানা, সিটও টুইন কালার, বডিও টুইন কালার। প্রোবক্স যা লাগবে, হ্যাঁ আরো প্রোবক্স আছে।
প্রোবক্স এই দুইটা ছাড়াও তো আপনাদের কাছে প্রোবক্স আছে।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি অল্প প্রাইসের ভিতরে এক ইঞ্চি যদি খোলা কাটা থাকে, আপনি এই ধরেন এই গাড়িটা যদি অর্ধেক দামে বলেন তাও দিয়ে দিব।
চমক কেন বললেন?
চমক কেন বলতেছি, এটা তো দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, আর এই দুই হাজার চোদ্দ মডেলের এই টয়োটা এক্সিওটা আজকে দিব মাত্র নয়ের মডেলের দামে।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা বিডি কার পয়েন্টের মধ্যে আছি, আমার সাথে জাভেদ ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কাস্টমার ভালোবাসা অনেক ভালো আছে।
দুই শোরুমে প্রায় আপনাদের কাছে কতগুলো গাড়ি আছে ভাইয়া?
দুই শোরুম মিলে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা, মানে প্রায় মোটামুটি পাঁচচল্লিশটা গাড়ি আছে। গত ভিডিওতে কিছু গাড়ি দেখানো হয়েছে, আজকের ভিডিওতে বাকি গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের ঠিকানাটা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম।
আচ্ছা,
আর চিনতে অসুবিধা হলে অবশ্যই গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, না আর যদি না হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে একটা কি বলবো ভাই, হরিণ, হরিণের বাচ্চা। কারণ এই গাড়িটা হচ্ছে, এই গাড়ির মডেল আপনি পনেরোশো সিসি খুবই কম পাবেন। এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি, দুই হাজার পাঁচের মডেল, আপনার দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, গোল্ডেন বেস কালার, ভিতরে কিন্তু beige colour interior, all option auto. এরপরে যদি গাড়িটার ভিতরটা দেখেন আপনি, মাস্টার উডেন থেকে শুরু করে আপনার হচ্ছে নিকেল ফিনিশিং, অ্যান্ড্রয়েড মনিটর সব কিছু কিন্তু কমপ্লিট করা পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাস একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই,
এরপর হচ্ছে রাস্তা রাজা Toyota Corolla hundred ten, nineteen ninety সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো সিসি। আপনারা এটা কিন্তু রিভারি প্যাকেজ, রিভারি প্যাকেজ, সিলভার কালার, এবং ভিতর হচ্ছে দামি সিট কভার থেকে শুরু করে সব কিছু আপডেট করা পাবেন। সাইডে এটা সিএনজি কনভার্সন করা রয়েছে। এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
সাত লক্ষ পঁচাশি। এরপর কি থাকছে ভাইয়া?
ভাই এরপর একটা চমক থাকছে, চমক চমক কেন বলতেছি, এটা তো দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, আর এই দুই হাজার চোদ্দ মডেলের এই টয়োটা এক্সিওটা আজকে দিব মাত্র নয়ের মডেলের দামে।
চমক কেন বললেন? নয়ের মডেলের দামে বিশ্বাস হচ্ছে না,
বিশ্বাস হচ্ছে না আপনার? আপনি একটু ভিডিওটা দেখেন, আপনাকে বিশ্বাস করাই দিতেছি। এটা দুই হাজার নয় চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও। আর এটা কিন্তু একটা লিমিটেড প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে আপনার ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, চাবি স্টার্ট, এবং এই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, এবং মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার, একষট্টি হাজার কিলোমিটার মাইলেজের একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা। এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, এক হাতে চলা একটা গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই,
পরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, বাইরেও বেস কালার, আবার ভিতরেও বেস কালার।
ভিতরে বেস কালার, রাইট।
পনেরোশো সিসির এই চমৎকার গাড়িটা কিন্তু এক হাতে চলা একটা গাড়ি।
এত মানে এক্সট্রা আপনি মার্কেটে অনেক পাবেন, এরকম ফ্রেশ এক পিস হয়তো বা কেউ দেখাইতে পারবেন আপনাকে। পাঞ্চিং সিট কভার থেকে শুরু করে সবকিছু কিন্তু গাড়িটাতে একদম আপ টু ডেট অবস্থা পাবেন, এক ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় খোলা কাটা নাই।
এটা মডেলের কত জাভেদ ভাই?
পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, টয়োটা এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয় এই গাড়িকে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। পাশাপাশি অল্প বাজেটের ভিতরে যারা একটা রাজকীয় ফিল নেওয়ার জন্য একটা গাড়ি খুঁজতেছেন এবং আরামদায়ক গাড়ি, রিলায়েবল গাড়ি, তারা এই গাড়ি দেখতে পারেন। দুই হাজার পাঁচের মডেল, এই যে দেখেন পাওয়ার ডোর, এই পাওয়ার ডোর অফ করা আছে।
টয়োটা রাম।
মডেল, দুই হাজার আটের registration, beige interior, master wooden, foldable seat cover, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আপনি পাবেন। পনেরোশো সিসির গাড়ি, স্কাই ব্লু কালার, একদম সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো খোলা কাটা বা আপনার ডেন্ট। এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপর কি থাকছে জাভেদ ভাই?
এরপরে ভাইয়া বাংলাদেশের রাস্তা রাজার, এই গাড়ি সবাই বিক্রি করে, ফ্রেশ কয়জনে বিক্রি করে। এই গাড়িটা আপনি সরাসরি আসবেন, এক ইঞ্চি যদি খোলা কাটা থাকে আপনি এই ধরেন এই গাড়িটা যদি অর্ধেক দামে বলেন তাও দিয়ে দিব। এখন পর্যন্ত একদম অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, টয়োটা হান্ড্রেড টেন নাইনটি সেভেনের মডেল, এটা কিন্তু অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি, pearl colour, original pearl colour, এটা অরিজিনাল পাল কালার, কাগজও pearl colour, super fresh, golden monogram, এক্সি salon, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায়, পনেরো সিরিয়ালের গাড়ি।
অরিজিনাল পাল,
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
সাত লক্ষ পঁচাশি,
এরপরে টাকা ইনকামের সর্বসেরা গাড়ি টয়োটা প্রোবক্স, পাশাপাশি দুইটা রাখছি, দুইটা প্রোবক্স।
সেরা গাড়ি, দুইটা প্রোবক্স,
আর এটা হচ্ছে পার্সোনাল ইউজ করা একটা প্রোবক্স, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ব্ল্যাক কালার। আর প্রোবক্স মানে মানুষ ভাবে যে সিট আপনার গ্লাস চেঞ্জ থাকবে, লাইট ভাঙা থাকবে, আর এটা হচ্ছে অরিজিনাল গ্লাসের Probox, Original glass, পনেরোশো সিসি ডিএক্স প্যাকেজের এই গাড়িটা সিক্সটি সিলিন্ডার করা আছে।
original glass.
আপনি যদি বলেন আপনার নাইনটি সিলিন্ডার লাগবে, আমি ফ্রিতে করা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরো একটা গাড়ি, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, এটা আবার চার দরজা অটো, চার দরজা অটো, নাইনটি সিলিন্ডার করা আছে, পনেরোশো সিসি, চারটা চাকা নতুন, নতুন পেপারস কমপ্লিট পাবেন। একটা প্রোবক্স নিতে চাইলে এই গাড়িটা আপনার অপছন্দ হবে না, গ্যারান্টি। প্রোবক্স যার লাগবে, হ্যাঁ আরো প্রোবক্স আছে।
প্রোবক্স তো এই দুইটা ছাড়াও তো আপনাদের কাছে প্রোবক্স আছে।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি অল্প প্রাইসের ভিতরে, অল্প প্রাইসের ভিতরে, অল্প খরচের ভিতরে একটা প্রাইভেট কার, বিশেষ করে আপনার হচ্ছে অনেক আপুরা এই গাড়িটা বেশি পছন্দ করেন, কারণ সেলফ ড্রাইভের জন্য কিন্তু এই গাড়িটা খুবই চমৎকার।
টয়োটা প্লাস,
দরজার প্যাড থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ, এক হাজার সিসি এলপিজি কনভার্সন করা।
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন ভাই কত চমৎকার, জলপাই কালার।
জলপাই গেল, রাইট, এবং অল অপশন অটো।
এক কথায় এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা গাড়ি টয়োটা প্লাস,
ভাইয়া এটা কি তেলের গাড়ি?
এলপিজি কনভার্সন করা ভাই, চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
ছয় লক্ষ পঁচাশি।
এই গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার টয়োটা প্যাসো, টয়োটা প্যাসো দুই হাজার চার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, সেন্সর সহকারে অরিজিনাল গ্লাস, এবং এটা কিন্তু টুইন কালার একটা গাড়ি, এক হাজার সিসি এলপিজি কনভার্সন করা, বডিতে রেড কালার এবং আপনার ছাদে হচ্ছে ব্ল্যাক কালার, অরিজিনাল আপনার হচ্ছে কন্ডিশনের গাড়ি পাবেন এবং প্রথম মালিকানা।
আচ্ছা আচ্ছা,
সিটও টুইন কালার, বডিও টুইন কালার, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ষাট লিটার।
আচ্ছা, এলপিজি করা আছে না?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি টয়োটা এলিয়ন, বাংলাদেশের হট কেক, বর্তমান সময়ের জন্য বাংলাদেশের hot cake Toyota Allion A fifteen, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ব্ল্যাক ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল। এখন পর্যন্ত গাড়িটাতে হেডলাইট গুলো চেঞ্জ করা হয় না, অরিজিনাল কালারের উপর টাচ আপ করা।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু সাসপেনশন ভালো।
হ্যাঁ, ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো আছে আর সাসপেনশন ফুল কমপ্লিট করা আছে। দাম পড়বে মাত্র মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পনেরো লক্ষ বিশ হাজার টাকা, একদম বাইকের বাজেটে।
পনেরো বিশ।
উনিশশো নিরানব্বই model, hundred eleven, ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, একদম ফ্রেশ ইউনিট, একদম ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নাই, একদম সুপার ফ্রেশ ভাই, একদম সুপার কুল।
এটা এসির পারফরমেন্স কেমন পাইবো জাভেদ ভাই?
ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, দুধ কালার, দুধ দুধ কালার।
দুধ।
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। আশি দিলে কি লেখা।
এরপর থাকছে
এরপরে ভাইয়া বাংলাদেশের জন্য এসি রাজা, এসি রাজা। এই যে সামনে যে এলিয়ন গাড়িটা দেখতেছেন, ওইটার কিন্তু এসিতে সমস্যা হলে এই গাড়ির কম্প্রেসার নিয়ে লাগায়।
এসির রাজা, তাই নাকি?
এইটার কম্প্রেসার এতটাই শক্তিশালী একটা গাড়ি। এসি রাজা মানে সবাই বোঝে যে কোর্সা। উনিশশো সাতানব্বই মডেলের নিউ শেপের একটা গাড়ি, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, সি ব্লু কালার। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর।
আবার সেম গাড়ি, এই যে সেম গাড়ি পনেরোশো সিসি, নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, Toyota Corsa, A C রাজা,
এটা অরিজিনাল পনেরোশো ভাইয়া।
অরিজিনাল পনেরোশো, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, ফার্স্ট পার্টি মালিকানা, স্মার্ট কার্ড।
প্রাইস কত দিবেন এটা ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। সর্বশেষ একটা চমক, দুই হাজার আটের মডেলের সুপার ফ্রেশ কন্ডিশন, ডাক্তার চালিত একটা গাড়ি, মানে বাইকের খরচে বাইকের বাজেটে অস্থির একটা গাড়ি। সিট কাভারগুলো দেখেন, মনে হবে তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়িতে বসে আছেন ভাই, এত সুন্দর অরিজিনাল সিট, অরিজিনাল সিট, একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
কত ফ্রেশ, ড্রাইভিং সিটটা সহ কত ফ্রেশ, অরিজিনাল সিট।
ভিতরে বিস্কিট কালার, বাইরে হচ্ছে বেজ কালার। এগারোশো সিসি ফোর সিলিন্ডার গাড়ি, চারটা চাকা নতুন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লক্ষ নব্বই। আমরা আসলে যে গাড়িগুলো দেখাইছি এই গাড়িগুলো ফিজিক্যালি এসে যারা দেখতে চান চলে আসতে হবে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে আসলে আপনার শোরুমের গাড়িগুলো দেখতে পারবেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।